আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে এটা একটা মাছের রেসিপি দেখাবো। এই যে পাতলা পাতলা করে কাইটা নিচ্ছি মাছটা। মাছগুলো হলো পাঙ্গাস মাছ, পিছনে চামড়া রাখছি। এটারে লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম 30 মিনিট। আর পরে এটার ভিতরে নিলাম, ওটা এখন পাশে রেখে দিই। নিয়ে এই যে এটার মধ্যে নিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা, দিয়ে দিলাম লাল মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে পাশে সাইডে রেখে দিলাম। এখানে একটা ডিম ভেঙে নিছি, এক চিমটি লবণ দিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে। ফেটে নিয়ে তারপরে এই যে সাইডে রেখে দিলাম। তারপরে এখন এই যে মাছগুলোরে এটার সাথে ভালোভাবে চুবিয়ে নিব। নিয়ে এই ময়দা মিক্সের সাথে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু সাইডে চলে গেছে, তারপরও খেয়াল করে দেখবেন কিভাবে আমি চেপে চেপে ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মাছের গায়ে লাগাই দিতেছি। যেমন মুরগির মাংস ভাজা হয় ওই রকমই কি করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একদম চেপে চেপে, কোথাও যেন খালি না থাকে। নিয়ে তারপরে এই যে এটাকে একটা প্লেটে তুলে রাখবো। আর একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে আলগা ময়দাটা একটু ঝাড়া দিয়ে তারপর রেখে দিলাম। এই যে তারপর আর একটা দেখাই দিই, সবাই ভালোই জানেন, তারপরেও দেখাই দিই। আর এটা আমি প্রথমবার করলাম, খেতে খুবই মজা হয়েছিল। এই যে আবারও দিয়ে দিতেছি। এখানে আপনার পরিমাণ মতো নিয়ে নিন। একটা মাছের কয় পিস, একটা মাছ না অল্প একটুকু পিঠের নিয়েছিলাম, বড় 3 কেজি ওজনের পাঙ্গাস থেকে পিঠের 4 ভাগের 1 ভাগ কাটাটা ফালাই দিছি আর এটা রাখছি। আবার একটাও দেখাই দিলাম। এই তো কমপ্লিট হয়ে গেছে। এটা এখন ফ্রিজে রেখে দিব, 10-15 মিনিটের পরে আবার আসবো। 10 মিনিট পর আসছি, তেলটা গরম দিয়ে দিছিলাম, এক এক এখন দিয়ে দিব। তো সবগুলো দুইবার দিতে হবে। এই তো দিয়ে দিলাম। চামটা রাখার কারণ হলো চামটা অনেক ক্রিস্পি হয়, মশমশা হয়, নাহলে মাছটা তো খুব নরম কাটা ছাড়া। আর বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছটা করাই সবথেকে আমি মনে করি ভালো, কাটা থাকে না, আর বাচ্চারা খেতেও খুব ভালো লাগে পারে। কাটা থাকলে খাইতে কষ্ট হয়, আর কাটা আবার বাছতে হয়। রুই মাছ অন্য মাছ নিলে করা যায় সেটা দিয়েও। এই তো ব্রাউন কালার করে ভেজে নিলাম। ব্রাউন কালার করে ভেজে এখন নামিয়ে নিব। এই তো নামাইয়ে নিচ্ছি। এখন সস দিয়ে খেতে খুব ভালো লাগছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।